হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব সাম্প্রতিক জনমত জরিপে দেশের কোন রাজনৈতিক দলকে দেশের কত ভাগ মানুষ ক্ষমতায় দেখতে চায় সেই সম্পর্কে। জনমত জরিপ অনুযায়ী দেশের কত ভাগ মানুষ আওয়ামী লীগ ও বিএনপিকে চায় সেটিই জানাবো আজকের ভিডিওতে। পাশাপাশি জামায়াত ইসলামী ও জাতীয় পার্টিকে দেশের কত ভাগ মানুষ ক্ষমতায় দেখতে চায় সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এখনও দেশের 50 ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে। তাছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছেন, আগামী নির্বাচন খুবই কঠিন হবে। এছাড়া সম্প্রতি ভয়েস অব আমেরিকা সহ নানাভাবে উঠে আসা বিভিন্ন জরিপের ফলাফল নিয়ে কথা বলবো এই ভিডিওতে। 2009 সালের 6 জানুয়ারিতে ক্ষমতায় আসার পর একটানা প্রায় 15.5 বছর দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। এই সময়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ নানা কর্মকাণ্ডে নিন্দিত ও নন্দিত হয়েছেন। আওয়ামী লীগের কিছু নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যেমন রয়েছে, তেমনি রয়েছে আওয়ামী লীগ সরকারের প্রশংসাও। শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশে যেসব উন্নয়ন হয়েছে সেটি কেউ কল্পনাও করতে পারেনি কোনোদিন। 5ই আগস্টের পর থেকে বাড়তে থাকে শেখ হাসিনার জনপ্রিয়তা, অন্যদিকে কমতে থাকে বিএনপির প্রতি মানুষের সমর্থন। দেশের বেশিরভাগ মানুষ বিশ্বাস করে শেখ হাসিনার হাত ধরে যেসব উন্নয়ন বাংলাদেশে হয়েছে সেটি আর কখনোই কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিম্নবিত্ত মানুষের ইন্টারভিউতে দেখা যায় তারা প্রকাশ্যেই বলছে আবারও আওয়ামী লীগকেই তারা ভোট দিবে, কারণ আগেই তাদের ভালো আয় ছিল এবং সব জিনিসের দামও ছিল কম। নিত্যপণ্যের দাম বাড়ার জন্য আগে আওয়ামী লীগকে দোষী মনে করত মানুষ, কিন্তু এখন তাদের সেই ধারণার পরিবর্তন হয়েছে। তাছাড়া কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। ইসলামী ছাত্র শিবির যেসব প্রোগ্রামে যায় সেই সব প্রোগ্রাম বয়কট করছে ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের নেতারা। এছাড়া তাদের সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক নেতারাও দূরত্ব সৃষ্টি হয়েছে। অন্যদিকে বেশিরভাগ মানুষ মনে করে ডক্টর ইউনূসের চেয়ে শেখ হাসিনার শাসনামল ভালো ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশিরভাগ মানুষ বলছে আগেই ভালো ছিলাম। কোটা আন্দোলনে সম্পৃক্ত একটি বড় অংশ বিএনপিকেও ক্ষমতায় দেখতে চায় না, তাই তাদের ভোট যেমন আওয়ামী লীগ পাবে না, তেমনি বিএনপিও পাবে না। এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন দল তৈরির সম্ভাবনা রয়েছে, যা কেবলমাত্র বিএনপির ভোটকেই ক্ষয় করবে। আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করা গোষ্ঠীগুলো থেকে যত বেশি রাজনৈতিক দল তৈরি হবে সেটা তত বেশি আওয়ামী লীগের জন্য লাভবান হবে, কারণ ওইসব নতুন দলের কারণে মূলত বিএনপির ভোট ভাগ হয়ে যাবে। যদি আওয়ামী লীগের 40% ভোটার থাকে কোনো এলাকায়, তাহলে আওয়ামী লীগ তার পুরোটাই পাবে। অন্যদিকে নতুন দলগুলো যেসব ভোট পাবে সেসব মূলত বিএনপির পাওয়ার কথা ছিল। তাই কোনো একটি আসনে বিএনপির 60 ভাগ ভোট থাকলেও একাধিক প্রার্থীর কারণে সেই ভোটগুলো ভাগ হয়ে যাবে, যার কারণে আওয়ামী বিরোধী দলগুলোর চেয়ে এককভাবে আওয়ামী লীগের প্রার্থীরাই বেশি ভোট পাবে। তাহলে চলুন দেখে নেই দেশের কত ভাগ মানুষ কোন দলকে ক্ষমতায় দেখতে চায়।
তো বন্ধুরা, কিছুদিন আগে ভয়েস অফ আমেরিকা একটি জনমত জরিপ করেছিল। জনমত জরিপের সেই ফলাফলে আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করে দেশের 57 ভাগ মানুষ। বর্তমানে এসব অনলাইনে আওয়ামী লীগের সমর্থকরা খুব কমই ভোটে অংশগ্রহণ করে থাকে। তা সত্ত্বেও এত কম অংশগ্রহণের পরও আওয়ামী লীগের রাজনীতির পক্ষে সমর্থন ছিল 57 ভাগ মানুষের। তো সেটা যদি অফলাইনে বা অন্য প্ল্যাটফর্মে সরাসরি প্ল্যাটফর্মে ভোটের মাধ্যমে হয়, তবে সেই ফলাফলটি কিন্তু আরও বেশি হতে পারে। কারণ দেশের নিম্নবিত্ত খেটে খাওয়া যে মানুষ রয়েছে তাদের বেশিরভাগ ভোট কিন্তু আওয়ামী লীগকেই তারা দিয়ে থাকে। তাহলে চলুন দেখে নিই যে বর্তমানে কোন দলকে ক্ষমতায় পেতে দেখতে চায় কত ভাগ মানুষ। তো আমরাও কিন্তু আমাদের যে অনলাইনের মাধ্যমে যে নিজস্বভাবে যে জরিপ করে দেখলাম, সেখানেও আমরা দেখতে পাই যে প্রায় 70 ভাগের উপরে মানুষ আওয়ামী লীগের পক্ষে সমর্থন দিয়ে থাকে। তাছাড়া নানা রকম জরিপে অনলাইনের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জরিপে যখন ফলাফলগুলো উঠে আসে তখন দেখা যায় আওয়ামী লীগ কিন্তু সবার চেয়ে এগিয়ে থাকে। তাহলে চলুন আমরা এক নজরে দেখে নিই যে 2001 সালের যে নির্বাচন, যেটা আওয়ামী লীগের জীবনে সবচেয়ে খারাপ নির্বাচন হয়েছে আপনারা জানেন, সেই নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ প্রায় 40% বেশি ভোট পেয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি যে নবম জাতীয় সংসদ নির্বাচন যেটা 2008 সালে হয়েছে, সেই নির্বাচনটা যদি আমরা দেখি, সেই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল মাত্র 32%, অন্যদিকে আওয়ামী লীগ ভোট পেয়েছিল 48%। তো বিএনপি যেখানে 32% ভোট পায় 2008 সালের নির্বাচনে, আওয়ামী লীগ সেখানে 48% ভোট পায়। অর্থাৎ বিএনপির চেয়ে কিন্তু অনেক বেশি ব্যবধানে আওয়ামী লীগ সেই নির্বাচনে জিতেছিল। অন্যদিকে 2001 সালে বিএনপি এবং আওয়ামী লীগ তাদের বিএনপি ওই নির্বাচনে ক্ষমতায় গেল, বিএনপি মাত্র ভোট পেয়েছিল, আমরা যদি দেখি যে বিএনপি মাত্র ভোট পেয়েছিল 40.97%, আওয়ামী লীগও সেই নির্বাচনে 40.13% ভোট পেয়েছিল। অর্থাৎ আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ যদি সবচেয়ে খারাপ ফলাফলও করে তারপরেও কিন্তু আওয়ামী লীগ কখনোই 40%-এর নিচে ভোট পাবে না এবং বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য 40% ভোটই যথেষ্ট। কারণ যেহেতু প্রতিটা নির্বাচনী এলাকাতে অনেকগুলো আসনে অনেকগুলো ভোট ভাগ হবে, যেহেতু এবার যে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব দলগুলো নির্বাচনে দাঁড়াবে এগুলো কিন্তু অনেকগুলো দল রয়েছে, অনেকগুলো প্রার্থী দাঁড়াবে, যার কারণে এককভাবে আওয়ামী লীগই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ ভোটগুলো পাবে যে কোনো আসনে। যার কারণে যদি সার্বিকভাবে যদি ভোট কমেও যায় সেক্ষেত্রে আসন সংখ্যার দিক থেকে আওয়ামী লীগই বেশি সংখ্যক আসন পাবে। যেহেতু আওয়ামী লীগের ভোটগুলো সবগুলো ভোট আওয়ামী লীগই পাবে, আওয়ামী লীগের ভোটগুলো কোনো ভাগ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো কিন্তু অন্যদিকে বিএনপির ভোটগুলো কিন্তু ভাগ হবে। বিএনপি এবং জামায়াত ইসলামী যৌথভাবে যদি তারা যদি জোটগতভাবে ভোট করে তাহলে একটা বিষয় ঠিক আছে, কিন্তু যদি আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আলাদাভাবে ভোট করা হয় বা চরমোনাইয়ের আসন থেকে বা হচ্ছে অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু যদি আলাদাভাবে নির্বাচন করে, আলাদাভাবে প্রার্থী দেয়, তাহলে তারা যে ভোটগুলো পাবে সেগুলো মূলত ছিল হচ্ছে বিএনপির ভোট। তো সেই ক্ষেত্রে বিএনপির কিন্তু ভোটের হারটা কমে যাবে, বিএনপি ভোটটা কম পাবে সেই সব দলগুলোর কারণে, যার কারণে প্রতিটা আসনে আওয়ামী লীগের প্রার্থীরা হচ্ছে সর্বোচ্চ সংখ্যক ভোট পাবে। তো এই হবে হয়তোবা ফলাফলটা। তারপরে আমরা যদি দেখি যে আমরা যদি 2001 সালে জামায়াত ইসলামী কতগুলো ভোট বা জামায়াত ইসলামী 2008 সালে আমরা যদি দেখি, 2001 সালে জামায়াত ইসলামী প্রায় 4 শতাংশের উপরে ভোট পায়, জামায়াত ইসলামী 4.28% ভোট পায়। আর তাদের হচ্ছে যে আসন সংখ্যা প্রায় 17টি মতো পায়। অন্যদিকে আমরা যদি 2008 সালে 9 সালের নির্বাচন দেখি, 2008 সালের নির্বাচনটা দেখি, তাহলে সেখানেও আমরা দেখলাম 2001 সালের মতোই তাদের অবস্থা, তারা মোট 4 শতাংশের মতো ভোট পায়। তো জামায়াত ইসলামীর বাংলাদেশে প্রায় 4 শতাংশের মতো ভোট রয়েছে বলা যায়। আর জাতীয় পার্টির বলা যায় 7 শতাংশের মতো ভোট রয়েছে, জামায়াত ইসলামীর 4 শতাংশ, জাতীয় পার্টির 7 শতাংশের মতো ভোট রয়েছে। এবং অন্যদিকে বিএনপির রয়েছে 32% ভোট, আওয়ামী লীগের রয়েছে 48% ভোট। তবে আওয়ামী লীগের বর্তমানে জনপ্রিয়তাটা মনে হয় একটু বাড়তে পারে, যেহেতু আওয়ামী লীগ 15 বছরে দেশের জন্য অনেক কাজ করেছে, দেশের অনেক উন্নয়নের কাজের সাথে সম্পৃক্ত। তা আওয়ামী লীগের এবার হচ্ছে যে আওয়ামী লীগের ভোটটাও এবার বেড়ে যাবে, যার কারণে আওয়ামী লীগ সম্ভাবনা রয়েছে যে এবার 2008 সালের নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ মহাজোট নেতৃত্বাধীন 57% ভোট পেয়েছে। তো এবার কিন্তু আওয়ামী লীগের ভোটটা আরও বাড়ার কথা, কারণ দেশের উন্নয়ন হয়েছে এবং দেশে শান্তিপূর্ণভাবে দেশ চালাতে পেরেছে আওয়ামী লীগ। তাছাড়া জিনিসপত্রের দাম কম ছিল, যেসব কারণে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কিছুটা বেড়েছে এবং আওয়ামী লীগ 2008 সালের চেয়েতেও ভালো ফলাফল করার সম্ভাবনা বেশি রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।